হঠাৎ করে ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলি অপু বিশ্বাসকে যেন তীর ছুঁড়ে বললেন, সতীনের ঢং দেখলে গা জ্বলে যায়। সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। কেন সতীনের গা জ্বলে যায় এমন মন্তব্য করলেন শবনম বুবলি? তো হ্যাঁ বন্ধুরা, শবনম বুবলি অপু বিশ্বাসের কিছু ব্রাইডাল শুটের দেখে যেন ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। এমনটাই বোঝাচ্ছে যে সাকিব খানের সঙ্গে যেন তার আবার এক হয়ে যাবে, এই জন্য অপু বিশ্বাসকে হেয় করে সবসময় নোংরা মন্তব্যই করে যাচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে এবার ঈদুল আজহায় যেন সাকিব খানের ছবির সঙ্গে টক্কর যেতে চলেছে শবনম বুবলির। সাকিব খানের তুফানের সঙ্গে টক্কর দিতে এসেছে শবনম বুবলির রিভেঞ্জ রোশানের সঙ্গে অভিনীত। তবে আসলেই কি টক্কর দিতে পারবে রিভেঞ্জের সঙ্গে তুফান? তবে এটা জানতে হলে অবশ্যই ছবিটি দেখতে হবে। তবে শবনম বুবলি অপু বিশ্বাসকে সব সময় যেন নিচু করে কথা বলে, তবে এবার অপু বিশ্বাসও যেন চুপ থাকবে না, চুলের মুঠি ধরে ঘুরিয়ে দিবে শবনম বুবলির।